আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় আসবে। জুন মাসের এক তারিখ। নিজে জেনেছেন, অন্য একজন প্রবাসীকে জানাতে ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখার জন্য। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাতে হবে? কারণ কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানিগুলোর সবার নিজস্ব রেট রয়েছে। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর রেটে আপনি পরিবর্তন দেখতে পাবেন যখন ফরেন কারেন্সির আপডেটটি দেখতে পান, আর তখনই আপনার লাভবান হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আজকের তথ্য অনুযায়ী চারশো এক টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা প্লাস, জুলে ক্যাশ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরানব্বই টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা প্লাস, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন তিনশো চুরানব্বই টাকা। কুয়েতে বত্রিশটা এক্সচেঞ্জ কোম্পানির মধ্যে যারা অনলাইন আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য অনুযায়ী এই টাকার রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আবার বেড়েও যেতে পারে, যেটা আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে হয়ে থাকে। গ্রাহক নানান মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকে, যে কারণেও টাকা রেটে তারা পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো দেখতে পায়। যেমন রিয়া মানি, সেন্ড মানি, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার, বিকাশ, নগদ, দুঃখিত নগদ, রকেট উপায় সহ বর্তমানে আরও বেশ কিছু পদ্ধতি রয়েছে। অবশ্যই আপনি সর্বোচ্চ টাকা রেট পাওয়ার চেষ্টা করবেন, বৈধভাবে টাকা পাঠাবেন। আর বৈধভাবে যখন আপনি টাকা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনার দায়িত্বের মধ্যে পড়ে। আজ আপনি কুয়েতে মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন ভাবছেন, ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আট দিনে একশো বিশ পিস দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেরো দিনের পাঁচশো চল্লিশ পিস দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আঠারো দিনের নশো নব্বই ফিলসে আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন, চব্বিশ দিনের তিনশো পঞ্চাশ ফিলসে একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন, আঠাশ দিনের চারশো ফিলসে বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন, উনত্রিশ দিনের আটশো ফিলসে চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন, বত্রিশ দিনার চারশো ষাট ফিলসে এক কেজি চব্বিশ ক্যারেটের গোল্ড পাচ্ছেন, যেটা বত্রিশ হাজার চারশো ষাট দিনারে এক তোলা তিনশো আটাত্তর দিনার, এক আউন্স এক হাজার নয় দিনার। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার পরে কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেওয়া আপনার দায়িত্ব। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না।